স্বপ্ন পূরণের পথে ললিতা। নদী পেরিয়ে ফুটবলের লড়াই নদিয়া জেলার বল্লভপাড়ার মেয়ে ললিতা হালদার। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি অগাধ টান। স্কুলের মাঠে ছেলেদের সঙ্গে সমানে পা মিলিয়ে বল খেলতে খেলতেই তৈরি হয়েছে। তার বড় স্বপ্ন দেশের জার্সি গায়ে চাপিয়ে দেশের হয়ে ফুটবল খেলা। কিন্তু নিজের এলাকায় ভালো কোচিংয়ের অভাব, তাই প্রতিদিন নদী পেরিয়ে কাটোয়ায় আসে ললিতা ফুটবল প্র্যাকটিসের জন্য। ভর্তি হয়েছে পারফেকশন ফুটবল একাডেমিতে কোচ সৌরভ স্যারের তত্ত্বাবধানে। এখান থেকেই শুরু হয়েছে তার জীবনের নতুন অধ্যায়। সকাল ও বিকেল মিলিয়ে প্রায় 7 ঘন্টা প্র্যাকটিসে ঘাম ঝরায় সে। পরিশ্রমের ফলও মিলেছে। স্কুলের পক্ষ থেকে সুযোগ পেয়েছে বালিকা আন্ডার 14 স্কুল ডিস্ট্রিক্ট ফুটবল প্রতিযোগিতায়, যা অনুষ্ঠিত হয়েছিল বর্ধমানে। সেখানেই ললিতার দল নদিয়া জেলা চ্যাম্পিয়নের মুকুট জেতে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট 239 জন মহিলা ফুটবলার অংশ নিয়েছিলেন এই প্রতিযোগিতায়। তবে সাফল্যের পথে বাধাও কম নয়। ললিতার বাবা সুশান্ত হালদার পেশায় নৌকা চালক। মেয়ের ফুটবলের স্বপ্নকে বাস্তব করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পরিবারকে। তবুও আশা ছাড়েননি কেউ। পরিবারের একটাই চাওয়া, যদি প্রশাসনের তরফে কিছু সাহায্য মেলে তবে ললিতা একদিন দেশকে গর্বিত করবে, এ বিশ্বাস তাদের অটুট। ললিতা বলেন, ফুটবলই আমার জীবন, দেশের হয়ে খেলাই আমার স্বপ্ন, যতই কষ্ট হোক আমি থামব না। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
এবছর এবং তারা উইনার্স হয়েছে ডিস্ট্রিক্টে, তাদের স্কুলের যে ডিস্ট্রিক্ট ফুটবল গেম, সেখানে কি বলবেন সেই সম্বন্ধে?
ডিস্ট্রিক্ট গেম বলতে আমার মেয়ের ছোটোবেলা থেকে খুব স্বপ্ন ছিল ফুটবল খেলার। তা এবছরে অনেক ভালো খেলেছে, আশা করা যায় আবার পরবর্তী বড় জায়গায় পৌঁছাবে। এবার আমি তো একটা সাধারণ ঘরের ছেলে, নৌকো নৌকো চালিয়ে খাই। তা প্রশাসন যদি আমাকে খুব সাহায্য করে তা খুবই ভালো হয়।
কেন প্রশাসন সাহায্য করবে কেন?
দেখেন, এবার আমার পক্ষে অসম্ভব হতে পারে। এবার মেয়ের খুব স্বপ্ন যে দেশের হয়ে খেলবে, এবার যদি একটু সাহায্য করে তাহলে তো খুবই ভালো হয়।
ওর স্বপ্ন হচ্ছে দেশের হয়ে খেলা।
দেশের হয়ে খেলার।
তাহলে আপনি কি বলছেন যে আপনি যে কাজ করেন বা আপনার যে রকম কর্ম, তাতে আপনি ওর যে স্বপ্ন সে পূরণ করতে আপনার অসুবিধা হবে?
অসুবিধা হতে পারে, মানে হবে। এবার দিনমজুরি সবই তো ব্যাপার বুঝতে পারছেন, এখানে তো কিছু ই নয়।
ওর স্বপ্ন পূরণ করতে কি আপনি প্রশাসনের কাছে সাহায্য চাইছেন?
হ্যাঁ, সাহায্য করলে অবশ্যই খুবই ভালো হয়।
ওর তো দেশের হয়ে খুবই খেলার স্বপ্ন। প্রশাসন যদি একটু সাহায্য করে তাহলে খুবই ভালো হয়। প্লাস সবই তো বুঝতে পারছেন এখন যা পরিস্থিতি, তা অনেকই খরচার ব্যাপার। তা আমার তো না পারা নিয়ে।
মেয়ের যে স্বপ্ন সেটা পূরণ করতে আপনি কি কি করতে পারবেন?
আমি বলতে মেয়ে যতটা আমার সাহায্য এই ক্ষমতা, আমি ততটা চেষ্টা করব।
কেমন লাগছে ওই যে ডিস্ট্রিক্টের হয়ে খেলছে, বড় একটা আশা?
খুবই খুবই ভালো লাগছে।
কি চাইছেন যে পরবর্তী যতটা পারবেন চালিয়ে যাবেন মেয়ের এই স্বপ্ন পূরণ করতে?
হ্যাঁ, চালিয়ে চালিয়ে চেষ্টা করব চালানোর যতটা পারা যায়।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত হালদার।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনাদের বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের বল্লভপাড়া, তো কাটোয়াতে কি করে কি বিষয় কাটোয়াতে এসে প্র্যাকটিস
হ্যাঁ, কাটোয়া বলতে ছোটোবেলায় আমাদের পাড়াতে মাঠ আছে, তা আমাদের গ্রামবাসী আমাকে 10-15 দিন বলেছে যে তোর মেয়ে ফুটবল খেলে, তা খেলে ভালো, তা তুই একটু কোচিংয়ে ফোচিংয়ে দে। তারপরে আমি ঘাটের দু একজনকে জিজ্ঞেস করলাম, দিয়ে তারপরে নুপাইদার কথা বললো যে নুপাইদার কাছে দেগা ভালো হবে। দিয়ে তারপরে আমি নুপাইদার কাছেই দিয়েছিলাম।
দিয়ে এখন কোথায় প্র্যাকটিস করতে দিয়েছিলেন? এই যে ললিতা যে ফুটবল খেলেছে, ওরা যে এবছর ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন হয়েছে, কি বলবেন সেই নিয়ে?
চ্যাম্পিয়ন হয়েছে ললিতা ফুটবল খেলতো, এবার স্কুল থেকে ডিস্ট্রিক্ট খেলেছে বর্ধমানে, চ্যাম্পিয়ন হয়েছে। এবার ললিতার ইচ্ছে যে আমি দেশের হয়ে খেলবো। তা আমি তো নৌকা চালক, এবার প্রশাসন যদি আমাকে কিছু সাহায্য করে তো অবশ্যই আমি চেষ্টা করব যে মেয়ে আগে দেশের হয়ে খেলুক, স্বপ্নটা পূরণ করব, চেষ্টা করব।
স্বপ্নটা পূরণ করার চেষ্টা করবেন। কি নাম আপনার?
আমার নাম সুশান্ত হালদার।
ললিতা হালদার বলে একটি মেয়ে পারফেকশন ফুটবল একাডেমি থেকে প্র্যাকটিস করে আজ রাজ্য স্তরে স্কুলের অনূর্ধ্ব 14 ফুটবল টুর্নামেন্টে উইনার্স হয়েছে, কি বলবেন সেই নিয়ে?
সবচেয়ে বড় কথা, মেয়েদের তরফ থেকে এত বড় একটা জায়গায় যে ও পার্টিসিপেট করেছে এবং টুর্নামেন্টের সবচেয়ে best women footballer of the tournament হয়েছে, তার জন্য সত্যি এটা আমাদের কাছে গর্বের দিন। আরও গর্ববোধ করবো এইভাবেই যদি আগামী দিনে আরও ওর লক্ষ্যটাকে ঠিক রেখে যদি এগিয়ে চলতে পারে। মেয়েটি নদিয়ায় বাড়ি, আমাদের একাডেমিতে প্র্যাকটিস করতে আসে এবং প্রচণ্ড স্ট্রেংথ, স্ট্যামিনা, স্কুলে অ্যাথলিটস হলেও সেখানেও কিন্তু ও বেস্ট পারফর্মার হয় এবং সেখান থেকে ও এখানে চান্স পাওয়ার পর আমাদের এখানে খানিক দিন প্র্যাকটিস করার পর কালনার SKM ফাউন্ডেশনেও প্র্যাকটিস করতে যায়, যেখানে সুব্রত পাল থেকে শুরু করে তরুণ দে যারা বড় মাপের ফুটবলের সান্নিধ্য পেয়েছে। এবং বর্তমানে এই যে ৬৯তম মেয়েদের আন্ডার 14 যে ফুটবল টুর্নামেন্ট হয়েছিল স্কুল ডিস্ট্রিক্টসের পক্ষ থেকে, সেখানে মোটামুটি ফাইনালে ওরা মুর্শিদাবাদকে 6 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নদিয়া। এবং সবচেয়ে টুর্নামেন্টের বেস্ট ফুটবলার হিসাবে নির্বাচিত হয় ললিতা হালদার। এবং আগামী দিনে ও যদি এইভাবে প্র্যাকটিসটা করে রাখে, নিজের মনের জেদ রেখে যদি ভাবে যে আমি একটা ভালো ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব, তাহলে সুদিন আমরা দেখতে পাচ্ছি।
ও নদিয়ার মেয়ে হয়ে কাটোয়ায় প্র্যাকটিস করতে আসছে কারণ?
কারণ এখনও ফুটবলের যে গ্রাসরুট থেকে ফুটবল খেলাটা যেভাবে তৈরি হয়, মানে ব্যাকরণগতভাবে যে ফুটবলটা বলে, ওই বিকালে গিয়ে মাঠে গোল গোল করে বার করে ভাগ করে ওই খেলা নয়। তো ব্যাকরণগতভাবে যদি খেলা হয়, তো সেখানে যে একাডেমিগুলো নদিয়ায় সেই পরিকাঠামো হয়তো নেই বা ওর দূরত্ব হয়ে যাচ্ছিলো, সেখানে আমাদের ঘাট পার করে এই অল্প ডিস্টেন্সের মধ্যে এই জায়গাটাই খুব ভালো ছিল। এবং ওর বাড়ির ওর ভাইও ইউনাইটেড স্পোর্টসে এখন যাচ্ছে প্র্যাকটিস করতে।
ওর স্বপ্ন বড় হয়ে দেশের হয়ে ফুটবল খেলার, হাত নামা, দেশের হয়ে ফুটবল খেলার। তো সেই তরফে পারফেকশন ফুটবল একাডেমি ওকে কতটা সাহায্য করতে পারবে বলে মনে করছেন?
পারফেকশন ফুটবল একাডেমি ও ছেলেবেলা থেকে এখানে প্র্যাকটিস করছে এবং আগামী দিনে আমাদের কাজ হচ্ছে আমরা একটা নৌকার মতো, যে নৌকাতে একটা নদী থেকে আজকেও নদীতে আছে, ও একটা সময় ফুটবলের সমুদ্রে যাবে। আমাদের তরফ থেকে বা আমাদের কোচেদের তরফ থেকে সব সময় ওর পাশে থাকা হবে এবং আমাদের যারা গার্জেন আছে, আমাদের one and only football player Lalita, আমাদের মানে যত স্ট্রেংথ আছে আমাদের একাডেমির তাতে সবই বয়েজ, 17 অব্দি বয়েজ, 5 to 17। তো ললিতাই একমাত্র মেয়ে এবং ও এই সফলতা অর্জন করেছে। আমরা আজীবনকাল ওর পাশে থাকবো এবং ওর পরিবারের লোকজনও ওর পাশে আছে।
কেমন লাগছে? কেমন লাগছে?
এ তো অবশ্যই ভাল লাগছে, ঠিক আছে। আর ললিতা আগামী দিনে আরও যখন ভালো পারফরমেন্স করবে, ঠিক আছে, সেটা আমাদের আরও ভালো লাগবে। ওর নিজের জীবনটা খুব ভালোভাবে গড়ে উঠবে। আর আমরা পারফেকশন ফুটবল একাডেমি বিভিন্ন লোকজনদেরকে নিয়ে, আমাদের এক ক্লাবের মেম্বারদেরকে নিয়ে, গার্জেনদেরকে নিয়ে, কাটোয়ার ফুটবল প্রেমী মানুষদেরকে নিয়ে এই যে প্রচেষ্টাটা শুরু করেছি, আমাদের একটাই উদ্দেশ্য যে ফুটবলটা প্রফেশন হোক।
কি নাম আপনার?
এটাই। আমার নাম সৌরভ ব্যানার্জি, আমি এই একাডেমিটাকে দেখাশোনা করি।
আপনি কি বিষয়, কি খেলা হয়েছিল তোমাদের?
এবং আমাদের ওখানে বালিকা আন্ডার 14 স্কুল ডিস্ট্রিক্ট বর্ধমানে খেলা হয়েছিল এবং আমরা সব টিমকে হারিয়ে নদিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন নিয়েছি এবং ওখানে 239 জন মেয়ে গেছিলো।
এই যে তুমি কিভাবে পেলে ডিস্ট্রিক্টে চান্স?
এবং আমাদের ওখানে অতটা ভালো প্র্যাকটিস হয় না, তার জন্য আমার বাবা কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমিতে কোচিংয়ে ভর্তি করে এবং আমি এখানে সৌরভ স্যারের সাথে এসে
প্র্যাকটিস করো,
প্র্যাকটিস করি।
এখান থেকেই কি চান্স পেয়েছিলে?
এখান থেকে আমি এক বছর প্র্যাকটিস করি এবং আমাদের স্কুলের স্যার বলেছে স্কুল ডিস্ট্রিক্ট খেলার জন্য এবং আগের বছরও আমি গেছিলাম খেলতে এবং আমরা আগের বছরও নদিয়া চ্যাম্পিয়ন নিয়েছি এবং আগের বছর চারটে মেয়ে ছিল, এবারও আমাদের নদিয়া থেকে চারটে মেয়ে সিলেক্ট হয়েছে।
কি স্বপ্ন তোমার?
আমার স্বপ্ন যে আমি দেশের হয়ে ফুটবল খেলতে চাই।
এই যে দেশের হয়ে ফুটবল খেলতে চাও বলছে, এই বিষয়টাতে কারা কারা তোমাকে সাহায্য করে?
আমাদের বাড়ির পরিবারের সদস্য এবং সবাই আমাকে বলে ভালো করে খেলবি, ভালো করে বড় জায়গায় চান্স পেতে হবে।
আচ্ছা, এই যে তোমরা ডিস্ট্রিক্ট খেলতে গেছিলে, এই ডিস্ট্রিক্ট খেলতে যাওয়ার যে প্র্যাকটিসগুলো করতে হয়, কী করো তুমি?
হ্যাঁ।
প্রতিদিনের রুটিন কী তোমার?
প্রতিদিনের রুটিন সকালবেলা উঠতে হয়, মাঠে যেতে হয়, বাড়িতে এসে খেতে হয় ভালো করে, তারপরে স্কুল যেতে হয়, স্কুল থেকে এসেই আবার খেয়ে দেয়ে আবার প্র্যাকটিস যেতে হয়।
24 ঘন্টায় কতক্ষণ প্র্যাকটিস করো?
24 ঘন্টায় 7 ঘন্টা।
প্র্যাকটিস করতে হয় প্রতিদিন?
হ্যাঁ।
আর একবার বলো, কি হতে চাও তুমি?
আমি বড় হয়ে দেশের জন্য ফুটবল খেলতে চাই।
কি চাইছো প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চেয়েছি যে আমি কিছু সাহায্য করলে আমি আর আবার আরও বড় জায়গায় খেলতে পারবো।
কি নাম তোমার?
ললিতা হালদার।